মজার একটা গল্প বলি। এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী নিয়ে আমেরিকানদের আগ্রহের কথা সবারই জানা। TV serial, movie, science fiction বই, এমনকি হ্যালোউইনের পোশাকেও এলিয়েনদের উপস্থিতি। তবে এখানেই শেষ না। আমেরিকানরা এলিয়েনদের নিয়ে এতটাই ফ্যান্টাসিড যে তারা রীতিমতো বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে মহাবিশ্বে এলিয়েন খুঁজে বেড়ায়। আর এলিয়েনদের খোঁজ করার এই কাজটা যে সংস্থা করে সেটা হলো S.E.T.I institute, অর্থাৎ সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স। এই সংস্থা থেকে অনেক ধরনের কাজ করা হলেও তাদের মূল কাজ হলো মহাবিশ্বের অন্য কোথাও কোনো বুদ্ধিমান প্রাণের অস্তিত্ব আছে কি না তা খুঁজে বের করা। কিন্তু মহাবিশ্বের কোনো এক কোণায় কোনো এক বুদ্ধিমান প্রাণী যদি থেকেও থাকে, তাহলে পৃথিবীতে বসে কিভাবে আপনি তা বের করবেন? এই সমস্যার সমাধানের বিজ্ঞানীরা একটি সুন্দর সমাধান বের করলেন। যদি কাদা মাটির উপর দিয়ে আপনি হেঁটে যান, তাহলে যেমন মাটিতে আপনার পায়ের ছাপ পড়বে, সেই ছাপের দিকে তাকালে বোঝা যাবে কেউ একজন এখান দিয়ে হেঁটে গেছে। কারণ কাদার বুকে নিজে নিজে মানুষের পায়ের ছাপ আকৃতির গর্ত তৈরি হয়ে যায় না। অর্থাৎ আপনি যখন সেখানে উপস্থিত থাকবেন না, তখনও আপনার উপস্থিতির নির্দেশ সেখানে থেকে যাবে কাদার উপরে তৈরি হওয়া পায়ের ছাপের মাধ্যমে। একইভাবে বুদ্ধিমত্তার কিছু নিদর্শন আছে, যেমন আপনি যদি মহাবিশ্বের কোনো প্রান্তে বেতার তরঙ্গ, এক্স-রে, তড়িৎচুম্বকীয় রশ্মি এই ধরনের কিছু অস্তিত্ব দেখা যায়, তাহলে ধারণা করা যেতে পারে কোনো বুদ্ধিমান প্রাণীর কারণে এগুলো আমরা দেখতে পাচ্ছি। আবার বুদ্ধির একটি মৌলিক বৈশিষ্ট্য হলো প্যাটার্ন রেকগনিশন। যেমন আমি যদি একটা দেয়ালে 0 1 1 2 3 5 8 13 এরকম লিখে রেখে যাই এবং পরের দিন এসে দেখি শূন্যস্থানে 21 লেখা আছে, তাহলে আমি ধরে নেব কোনো বুদ্ধিমান প্রাণী এটা করেছে। আমি এমন একটা নাম্বার সিরিজ বললাম যেখানে প্রতিটি সংখ্যা হলো তাদের আগের দুটি সংখ্যার যোগফল। এই সিরিজ সম্পূর্ণ করতে হলে অবশ্যই প্রথমে সিরিজটিকে বুঝতে হবে এবং তারপর একে পূর্ণ করা যাবে। এটা হলো প্যাটার্ন চিনতে পারার একটা উদাহরণ। শুধু বুদ্ধিমান প্রাণীরাই প্যাটার্ন চিনতে পারে। ভিন গ্রহের বুদ্ধিমত্তার খোঁজে সেটি বিভিন্ন ধরনের প্যাটার্ন, কোড এগুলো ব্যবহার করে এবং মহাবিশ্বে এই ধরনের প্যাটার্ন বা কোডের খোঁজ করে। দশকের পর দশক সেটি মহাবিশ্ব বুদ্ধিমান প্রাণীর খোঁজ করে বেড়াচ্ছে, নিজেরা কোড প্যাটার্ন পাঠাচ্ছে, কোড প্যাটার্ন খুঁজছে, কিন্তু ফলাফল শূন্য। কিন্তু সম্প্রতি বিজ্ঞানী ভ্লাদিমির I O Maxim এ মাকুকভ এক অদ্ভুত এবং অসাধারণ কাজ করে বসলেন। তারা ঠিক করলেন, সাম্প্রতিক গবেষণার ফলে D.N.A এর যে ডেটাগুলো পাওয়া গেছে সেগুলোর উপর ওই ক্রাইটেরিয়া বা নির্ণায়কগুলো প্রয়োগ করার। সহজ ভাষায়, মহাবিশ্বের দিকে তাকিয়ে বুদ্ধিমত্তার যে নিদর্শন খোঁজা হচ্ছিল, তারা ঠিক করলেন D.N.A এর মধ্যে তা খোঁজার।
ফলাফল ওয়াও! তারা দেখলেন D.N.A তে যে প্যাটার্ন বিদ্যমান তা কেবল মাত্র বুদ্ধিমান সত্তা দ্বারাই সৃষ্টি সম্ভব। আর কোনো বুদ্ধিমান সত্তার ফলে নিছক এলোমেলো বিবর্তন বা র্যান্ডমভাবে এমন প্যাটার্ন তৈরি হবার সম্ভাবনা 1/1 ট্রিলিয়নের চেয়েও কম। এ থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে D.N.A বিক্ষিপ্ত বা এলোমেলোভাবে সৃষ্টি না, বরং একজন অতি বুদ্ধিমান সত্তার সূক্ষ্মাতিসূক্ষ্ম নকশার ফল। অ্যাস্ট্রোবায়োলজিস্ট ভ্লাদিমির I O Maxim এ মাকুকভ তাদের এই গবেষণার ফলাফল প্রকাশ করেন আইকারাস নামের প্রথম সারির পিয়ার রিভিউড জার্নালে। এই জার্নালটি পিয়ার রিভিউড হওয়ার কারণে অন্যান্য বিশেষজ্ঞদের দ্বারা পুনর্গঠিত হবার পর, তাদের গবেষণার পদ্ধতি ও উপসংহার বিশ্লেষিত হবার পর তাদের সম্মতিক্রমেই এই গবেষণাপত্রটি জার্নালে প্রকাশিত হয়েছে। আপনি বা আমি হয়তো এই অসাধারণ খবরটা সম্পর্কে বিশেষ কিছু জানি না, কারণ স্বাভাবিকভাবে আমরা এই ধরনের জার্নালের খোঁজখবর রাখি না। আর মেইনস্ট্রিম মিডিয়া আপনাকে এই খবরগুলো দেবে না, কারণ মেইনস্ট্রিম মিডিয়া জীবনের উৎস সম্পর্কে একটি ম্যাটেরিয়ালিস্টিক বা বস্তুবাদী ব্যাখ্যাকে সত্য হিসেবে প্রচার করতে বদ্ধপরিকর। আর নাস্তিকরা তো অবশ্যই এই ধরনের বিষয়গুলো চেপে যাবে, কারণ প্রথমত তারা নিজেরা বিজ্ঞান মনস্কতা দাবি করলেও বেশিরভাগই তেমন একটা বিজ্ঞান বোঝে না, আর দ্বিতীয়ত তারা সৎভাবে বিতর্ক করে না। তাদের বিতর্কের উদ্দেশ্য থাকে সত্য মিথ্যা গালিগালাজ সব কিছু মিলিয়ে যে কোনো মূল্যে তর্কে জেতা। কিন্তু আপনি নিজে একটু ব্যাপারটা ভেবে দেখুন, এতদিন ধরে মহাবিশ্বের দিকে বুদ্ধিমত্তার খোঁজে শূন্যতায় দৃষ্টি নিবদ্ধ করে রাখার পর যখন আমাদের সবার মাঝে থাকা D.N.A এবং জেনেটিক কোডের দিকে তাকানো হলো, যখন সেখানে বুদ্ধিমত্তার নিদর্শন, বুদ্ধিমান সত্তার সিগনেচার খোঁজা হলো, তখন সেখানে তো পাওয়া গেল যা এত বছর শূন্যতায় পাওয়া যায়নি। একই সাথে এটাও প্রমাণ হলো অনিয়ন্ত্রিত এলোমেলো বিবর্তন, natural selection by means of random variation, এই কোনো কিছু দিয়ে D.N.A এবং জেনেটিক কোডের এই জটিলতাকে ব্যাখ্যা করা যায় না। তাহলে কোন সেই মহান সত্তা যিনি এই অতি সূক্ষ্ম সৃষ্টি করেছেন?